ওনার ভিডিও দেখে আমি এসেছি, ওখান থেকে আপনাদের ফোন নাম্বার পেয়েছি, পেয়েই ফোন করেছি আমার ছেলে অন্নপ্রাশনের জন্য, তো ভালো লেগেছে।
হুম, ভালো লেগেছে।
হ্যাঁ।
আজকে যার বৌভাতে আমরা এসছি,
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, প্রত্যেকে বলছে।
লোক খেয়ে কী বলছে? সবাই বলছে তো। 495 টাকা প্লেটে কী কী আছে? Green salad, naan, kulcha naan, keema chana, fish fry, piece pulao, দই কাতলা, চিকেন ডাকবাংলো, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, পান, জলের বোতল, কফি, চিকেন পকোড়া, বেবিকর্ন। ঠিক আছে? হ্যাঁ, কুলচা নান, কিমা চানা, ফিশ ফ্রাই, ঠিক আছে? এই যে পিস রাইস, দই কাতলা।
আপাতত এইটুকু ফিনিশ করি, তারপর বহুদিন পর সন্তুদার আবার ইনভিটেশনে এসছি।
হ্যাঁ, না কাজ আসছিল, টুকটাক কাজ, হোম ডেলিভারি এগুলো চলছিল। এটা তো চৈত্র মাস, তাহলে চৈত্র মাসে কিন্তু বৌভাতের কাজ, তাহলে ভাবো।
সেটাই সেটাই সেটাই। না, এইটা আমাকে যে দাদা বুক করেছেন উনি আমাদের ভিডিও দেখেই বুক করেছেন এবং উনি আমাকে বললো যে দাদা বিয়েটা ওনার অনেকদিন আগে হয়ে গেছে, বাট কোনো কারণে আর কি বৌভাতটা মানে খাওয়া দাওয়াটা পিছিয়ে গেছে।
ভিডিও দেখেই করেছে অনেক আগে।
তো এত কথা না বাড়িয়ে খাওয়াতে যাই। তো প্রথমে দেখো, নর্থ কলকাতার ক্যাটারার ফিশ ফ্রাই নিয়ে তো কোনো কথা হবে না, আগে থেকেই বলছি।
হ্যাঁ, খাবার টেস্ট করো।
বাহ, মোটা, বেশ মোটা সুন্দর ভেটকির ফিলে দিয়েছে এবং সবসময় বলি ফিশ ব্যাটার ফ্রাই আর ফিশ ফ্রাই সন্তুদা এক নম্বরে ক্যাটারিংয়ের ক্ষেত্রে।
হুম, না ভালোকে ভালো বলবে, খেয়ে বলবে কেমন হয়,
সুপার মাছ সুপার বানিয়েছে। আচ্ছা, আমি অনেকদিন ধরেই কিন্তু এই জিনিসটা বলি যে ভালো যদি রান্নি থাকে কাসুন্দি টাসুন্দির দরকার হয় না।
দরকার পড়ে।
খুব সুন্দর চমৎকার। কতজন হেড আছে আজকে?
আজকে ওই 320 থেকে 350 লোক বলেছে, 320 হবে, বললো আপনি 30 জন ধরে রাখো, খাবার রাখো, হতেও পারে নাও হতে পারে। এই কথা পার্টির সঙ্গে কথা হয়েছে। তাহলে 20 জন আমি খাইয়ে দিতে পারবো, 10, 15, 20 জন খাইয়ে দিতে পারবো।
495 টাকার প্লেট। দেখো, একটা কথা আমি বারবার বলি, হয়তো অন্য লোক এই রেটে আরও দুটো খাবার এক্সট্রা ধরিয়ে দিতে পারবে, কিন্তু চিকেনে ভবিষ্যতে যদি কম পড়ে যায় লাস্টের দিকে, সেটা তোমাদের দায়িত্ব।
হুম, হ্যাঁ, হুম,
আমার যে কটা ক্যাটারিংয়ে প্রমোশন করি, স্পেশালি সন্তুদার, খাবার কোনো দিন শর্ট হবে না, গ্যারান্টি। আমার যদি শর্ট হয় তুমি আমাকে রিপোর্ট করবে, আমি পয়সা ফেরত দেবো, ঠিক আছে?
এটা শিওর। হ্যাঁ,
তো এইটা আমি এতবার গ্যারান্টি সহকারে বলছি।
আর আমার 12টার সময় ফোন করলেও চিকেন এনে দিয়ে দেবে,
এটা কিন্তু আগের ভিডিওতেও বলা হয়েছে যে ব্যাকআপ অলওয়েজ থাকে, আর এর জন্যই কিন্তু একটু টাকাটা সামান্য একটু অন্য ক্যাটারিংয়ের থেকে বেশি নেওয়া।
বলেছি।
আর 495 টাকা ইজ কমফোর্টেবল.
495 টাকা, 500 টাকা প্লেট না, ভালো প্লেট হবে না দাদা,
হ্যাঁ, হবে না, হ্যাঁ কমফোর্টেবল প্রাইস, যেটাতে আরামসে আনলিমিটেড বসে একদম মানে সবাই খাও।
আনলিমিটেড খাবার।
তো এইবার আমি এটা বেবি নান তো, আচ্ছা কুলচা, কুলচা নান, বাহ, ভেতরে স্টাফিংটা হেভি কিন্তু।
হ্যাঁ, কুলচা নান আছে,
হ্যাঁ, এই দেখো সন্তুদার, মানে এই ভদ্রলোকের এই একটা জিনিস দেখেছি, খাবার কিন্তু সলিড, খাবার সলিড। এই দেখো ফাটাফাটি,
হোম ডেলিভারি যারা তোমার ভিডিও দেখে কাজ এসেছে, সবাই খাবার নিয়ে এক নম্বর বলেছে। আগে আমি বলেছি কম লোকে কাজ করে দেখো, তারপর আমাকে বড় কাজ দিও।
চমৎকার বানিয়েছে, সবার আগে বলি। সেকেন্ড কথা, ভিডিও দেখে প্রচুর কাজ আসছে তো, সেটা সবার, সেটা তো বললামই, সেটা তুমি সবার সামনে বলো।
প্রচুর কাজ আসছে। এই কাজটাও কিন্তু ভিডিও থেকে কাজ। হ্যাঁ, ভিডিও থেকে প্রচুর কাজ আসছে। আমাকে কাজ দেবে, আপনার কাজ আমি টেস্ট করে, আজকে আবার লোক আসবে টেস্ট করতে,
আজকে আবার কিন্তু ভিডিও দেখেই লোক টেস্টিং করতে আসবে খাবার। তো এইখানে মানে
তার কিন্তু কাজ কনফার্ম আছে, শিওর। কিন্তু আমি নিজে বলেছি আমার কাজ আসে, আপনি টেস্ট করে নিন, যদি ভালো না লাগে আপনি ক্যান্সেল করে দেবেন।
শিওর কিন্তু এখানে টেস্টিং করে, কারেক্ট কারেক্ট। তো এই যে বিশ্বাসটা, যে লোকেরা ভাবে যে ভিডিওতে যা যা তা দেখিয়ে দেয় কি না কি হবে, যদি সত্যি যদি আমরা বিশ্বাস অর্জন করতে না পারতাম তাহলে এত কাজ কিন্তু মানুষ দিত না।
না না দেবে না,
মানুষ কিন্তু খুব ভাই কঠিন মানুষ, জীবন খুব কঠিন।
কঠিন।
তো একটু এটা মাটন কিমা চানা নাকি?
হ্যাঁ, মটন কিমা চানা
তু খোর তু খোর,
ঘন কিন্তু পাতলা না,
সেই লেভেল হয়েছে, সেই প্রশংসা যত করবো তত কম। সন্তুদার কাজ, নীলকণ্ঠ ক্যাটারার মানে কোয়ালিটি, কোয়ালিটি সম্পন্ন কাজ।
কোয়ালিটি আসতেই হবে।
তো দই কাতলার সাইজ দেখো, নিয়ে আমার সন্তুদার কাজ করাতে অনেক ক্যাটারার বলে, আচ্ছা amit বলো তো সন্তুর দই কাতলা ভালো না আমার দই কাতলা ভালো? আমি ওদের কি উত্তর দিই? আমি দিই যে আমি না ভুলে গেছি, আমি না ভুলে গেছি, আর কি এখানে কিছু বলার নেই।
না, সবার রান্না ভালো, রান্না কারো খারাপ না এটা বলবো না, সবাই রান্না ভালো।
কম বেশি সবার নামে, হ্যাঁ 19 আর 20, কিন্তু আমি
কুড়ি। আমি একটা কথা বলতে পারি, আমাকে বিশ্বাস করতে পারেন, এই পার্টির কাছে এখনো এক পয়সা নিইনি,
আচ্ছা
এক পয়সা পেমেন্ট অ্যাডভান্স এক পয়সা নেই। পার্টিকে জিজ্ঞেস করে নেবে যে তোমাকে এক পয়সা পেমেন্ট দিয়েছি, আমি বললাম আমার কাজ দিয়ে পেমেন্ট, খারাপ হয়ে গেলে অর্ধেক পয়সা কেটে দেবে।
আর কিছু বলার আছে? আমি তো মনে করি আর কিছু বলার নেই। দই কাতলা খুবই দুর্দান্ত হয়েছে। সন্তুদাকে 20 মিনিট আগে আমি কি বলেছি যে
অ্যানিভার্সারি করবো, সেটা তুমি যেন করবে, অ্যানিভার্সারির কাজ আমাকে দেবে, দাদা বলেই দিয়েছে।
আমাকে অনেকেই, আমি আজকে সত্য কথা বলছি, আমাকে অনেকে মেসেজ করেছে যে দাদা আপনি তো এত ব্লগ করে বেড়ান, আমার ছেলের বিয়ের পুরো কাজটা আপনিই করুন, মানে ইনক্লুডিং ক্যাটারিং এভরিথিং, পুরো ইভেন্টটা। আমার অ্যানিভার্সারির কাজটা সন্তুদা করুক। এরপর
তাহলে এর দিয়ে আর কি পাওনা আছে? আপনি যদি তুমি খেয়ে সবার কি আমাকে কাজ দিচ্ছ, তাহলে
আমি এটুকু বলতে পারি যে এরপর হয়তো আমি ইভেন্টের কাজও আমি করব। এই যে ক্রিম জিনিসগুলোকে আমি ছেঁকে তুলে নিচ্ছি, বিশ্বস্ত ক্রিম মানুষগুলোকে, তাদেরকে নিয়ে আপনারা শুধু বসে বলবেন আমার এই লাগবে, এই জায়গায় এই ভেনু, আমাকে বলবেন, আমি সব অ্যারেঞ্জ করে আমার সাথে দারুণ দারুণ ক্রিম মানুষ আসে, শুধু ক্যাটারিং বলে না, ইচ অ্যান্ড এভরিথিং, মন্দারমণি হোক চাই বাঁকুড়া হোক, আমার সেই সোর্সটা আছে
হুম, ক্যাটারার সব দিক দিয়ে লেভেল সেটা তোমার আছে,
খুব কম পয়সাতে, মানে অন্তত অন্য লোকের থেকে আমার 20% রেটে ফারাক হয়ে যাবে, এটুকু বলে দিচ্ছি। আর এখানে আর কিছু বলার আছে সন্তুদা?
আর কিছু বলার
তো চলো একটু রাইস দিয়ে খাওয়া হোক, পিস রাইস দিয়ে। আজকে আমাদের সাথে কিন্তু অনির্বাণ দেওয়া আছে দ্য 36-এর থেকে। তবে এত ভালো রান্না কীভাবে করবো?
আমি করি না, রাঁধুনি করে। অনেক পার্টি আছে, কি বলে জানো? পার্টি বলে সন্টু যাই করো এই তোমার রাঁধুনিকে কোনোদিন ছেড়ো না। আমি একটাই কাজ করবো,
সন্তুদার একটা আমি জিনিস দেখেছি, একদিনে একটাই কাজ,
যদি রেট বেশি হতো আমি করবো না, ঠিক আছে? আমি কোয়ালিটিটা মেনটেন করবো। আমার রাঁধুনি, এই রাঁধুনি আমি বিশ্বাস, এই আমার ভালো করবো। আমি আরেকটা রাঁধুনিকে নিয়ে আসবো, তাকে কি আমি বিশ্বাস করতে পারবো? সে আমাকে টাকা খরচা করে কাজ করাচ্ছে, 1 লাখ টাকা হোক 1000 টাকা হোক, দাদা ও তো বিশ্বাস করে আমাকে দিচ্ছে, ভালো জিনিসটা পাওয়ার জন্য দিচ্ছে।
100%, 100%।
সেটা আমি আগের দিন পার্টিকে বলে দিই, দাদা কেউ যদি আমাকে ফোন করে আমি বলি আগে আমার ডেট দেখে নিই, যদি বুকিং থাকলে তাহলে আমি করবো না, যদি বুকিং না থাকে তাহলে আমি করবো।
চিকেন ডাক বাংলো একদম এক পিস ব্যাস, আর না দাদা, না না না, সন্তুদার রিকোয়েস্ট, চলো।
আরে আরেকটা নাও না, আরে কম হবে না, তুমি খাও না।
এইটাই হচ্ছে কথা যে খাবারে কম হবে না। একটু কুলচাড়া দিয়ে চিকেনটা খাওয়া যাক, সেই ডাক বাংলো, সেই
সেই চিকেন ডাক বাংলো খেতে বলেছি, ওই দেখে এই পার্টি চিকেন ডাক বাংলোই করাবে।
চলো খাওয়া যাক।
এটা কিন্তু দেখবে ঝাল মিষ্টি বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। এটা কিন্তু কষা না, কিন্তু যেটা একটু ঝাল হয়ে গেলে খেতে পারবে না, এটা কিন্তু সবাই কই করতে পারবে।
কটা আইটেম যেটা খেলাম, কিমা, ফিশ ফ্রাই, চিকেন ডাক বাংলো, তিনটে নিয়ে কোনো কথা হবে না।
তাহলে দই কাতলা ভালো হয়েছে,
আজকে এই তিনটে বেশি ভালো হয়েছে।
ওই দই কাতলা
সেদিনের দই কাতলাটা আরও ভালো ছিল, আজকে এটা আমার আজকের স্বাদে এটা লেগেছে। এবার রাইস দিয়ে একটু খাওয়া হোক। দেখো মানুষ তো রান্না করে, কোনোদিন একটা জিনিস খুব ভালো হয়ে যায়, একটা একটু ডাউন হবেই, একটু ডাউন হয়েছে।
কোনোদিন একদিন খারাপ হয়। ওই স্বাদটা আসেনি যেই স্বাদটা তুমি আগের দিন খেয়েছিলে।
আগের দিন খেয়েছি সেই স্বাদটা আসেনি।
কেমন হয়েছে
ডাক বাংলো 10-এ 10,
10-এ 10। 5 বছর বাচ্চাও খেতে পারবে চিকেন ডাক বাংলো।
হালকা মশলা, হালকা ঝাল, অত্যন্ত সুস্বাদু।
গরমে দাদা ঝাল ঝাল করা যাবে না।
গরমকাল পড়ে গেছে, সন্তুদার প্রচুর কাজ আছে, প্রচুর কাজের ভিডিও আসছে। তোমরা তোমাদের মতো যদি সন্তুদা ফোন তোলে না, হ্যাঁ,
আমি ফোন তুলি না।
তোমরা যদি তোমাদের মতো হোয়াটসঅ্যাপ করে দেবে, আগে থেকে বলেছি সন্ধ্যা ফোন খুব একটা তোলে না, তার কারণ হচ্ছে এই লোকটা অনেক ব্যস্ত থাকে। হোয়াটসঅ্যাপ করে দেবে, রিপ্লাই তো পেয়ে যাবে নাকি?
হোয়াটসঅ্যাপে আমি দিয়ে দেবো, রাত্রির বেলা 2টোর সময় হলেও আমি রিপ্লাই দিয়ে দেবো।
এবং তাই না কোটেশনটাও তোমরা পাঠিয়ে দেবে যে এই খাবারগুলো আছে কি রেট পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কিন্তু ডিজিটাল কাউন্টার ছাড়া, তো এইটাই যদি ডিজিটাল কাউন্টারে হয় তাহলে আমার মনে হয় 50 থেকে 100 টাকা রেট বেশি বেড়ে যাবে।
বেড়ে যাবে,
একটা সিম্পল ফান্ডা, ওই
তখন মকটেলও ঢুকবে, আর ডিজিটালে পুরো টেবিল ফেবিল থাকবে, সেট আপ থাকবে, তখন তো আলাদা রেট পড়ে যাবে।
আলাদা আলাদা হয়ে যাবে। চলো এবার অনির্বাণদা খেয়ে বলুক কেমন।
চানা মশলাটা এক ঘর, কিমা চানাটা এক ঘর লাগবে, এক ঘর।
কিমা চানাটা কিন্তু এক ঘর হয়েছে। মানুষ বলে যে আপনি যা খান সবই ভালো লাগে, আরে ভালো জিনিসটাকে হ্যাঁ মিথ্যা কথা আমি
ভালো জিনিস ভালো বলতেই হবে। না না না, যেটা ভালো জিনিস সেটা ভালো বলতেই হবে। দুপুর হয়েছে, দুপুর। বিয়ে বাড়িতে এত পুর দেয় না ও, বিয়ে বাড়িতে এত পুর দেয় না। সলিড লাগছে।
মাছ
দারুণ। মাছ নিয়ে কোনো কথা হবে না, কাস্টমারের সাথে জাস্টিফাই করে, কাস্টমারের সাথে একদম সস্তা।
895 টাকা প্লেট হিসেবে সস্তা তো। একটা ভুল কাজ আমরা করে ফেলেছি, সেটা হচ্ছে ভুল করে আমরা খাবারের প্লেটটা ড্রপ করে দিয়েছি। আর এইখানে মানে মিষ্টির চাটনি যে খাবো আমরা কথায় কথায় ড্রপ করে দিই, খাবার এত ভালো হয়ে গেছে। ঠিক আছে, চলো মিষ্টিটা আমরা মোটামুটি একটা ছোটো ওই স্টার্টারের প্লেটে নিয়ে খেয়ে পড়েছি।
হ্যাঁ, ওটার মধ্যে আমরা টেস্ট করে দেখাচ্ছি। একদম। সাব্বাস। আহা, স্পঞ্জ রসগোল্লা তুলতুল।
তুমি নর্থ কলকাতা আছো, ভুলে গেছো?
আমাদের জায়গা না, তোমাদের মতো সাউথ কলকাতায়, নর্থ কলকাতায় আভিজাত্য আভিজাত্য। আহা, মিষ্টিটা কোথা থেকে এনেছে জিজ্ঞেস করতে হবে। মিষ্টিটা তুমি একটা পারলে খাও, একদম হালকা মিষ্টি, দুর্দান্ত টেস্ট, দুর্দান্ত টেস্ট।
সন্দেশটা খেয়ে দেখো,
ওটাই আমি বলছি, সন্দেশটা দুর্দান্ত খেতে।
সন্দেশটা দেখো একদম হালকা মিষ্টি, সুগার পেশেন্টটাও খেতে পারবে।
আমি ওটাই বললাম, খেয়ে
চলো চলো খাওয়া যাক।
দেখো একবার,
দেখো। কোন দোকানে গো, নাম কি?
আমাদের পাড়ার নাম বলা যাবে না, দোকানের নাম বলা যাবে না,
আরে আমি
সন্টুদা যা বলেছে তাই করেছে, একদম তাই দিয়েছে,
যা বলি তাই দিয়েছি তো।
এখানে আর আমাদের কিছু বলার নেই।
ঠিক আছে।
তো যদি মনে হয় যে বাড়িতে কাজ আছে, টেস্টিংয়ের জন্য আসতেই পারো,
অবশ্যই আমরা সন্টুদাকে রেফার করবো সব কাজে,
টেস্টিংয়ের জন্য আসতে পারো, এবং ডিসিশন তোমাদের।
তোমাদের খেয়ে ভালো, ওই তো একজন তো খাচ্ছে,
আমার হ্যাঁ কারেক্ট, একজন খাচ্ছে
আমরা সবসময় সন্টুদাকে রেফার করবো,
তাহলে তো আর কি বলার আছে।
ঠিক আছে।
পার্টি বলছে ব্যাপার করে, আর পার্টির কাজ এখন আমি পেয়ে গেলাম, আর কেউ আসবে না।
এবং সন্টুদা আমাদের জানাশোনার মধ্যে, মানে খুব জানাশোনার মধ্যে সন্টুদা এমন কোনো রকম এ করতে পারবে না।
ভিডিও দেখেছে, তারপরে জানাশোনা হয়েছে।
হ্যাঁ, বেরিয়েছে তারপরেই এসছে,
জানাশোনা করে, মানে ভিডিও দেখে বেরিয়ে গেছে জানাশোনা, তারপর
দাদার ভিডিওই দেখেছি।
দাদা
সো ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে নতুন আর একটি সুন্দর বিয়ের ব্লগ, মানে খাবারের ব্লগ, বিয়ের ব্লগ।